আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি পলিটেকনিক সিরিজের Chemistry কোর্সের আরও একটি অনলাইন ক্লাসে। আমরা গত ক্লাসে এই অধ্যায়ের প্রথম অংশ নিয়ে আলোচনা করেছিলাম। যারা আমার পূর্বের ক্লাসটি দেখেননি তাদেরকে দেখে আসার জন্য অনুরোধ করছি। এখন আমরা এই আফবাউ নীতি এবং হুন্ডির নীতি অনুসারে কয়েকটি পরমাণুর ইলেকট্রন বিন্যাস করব। আমরা হয়তো পাঁচটি থেকে ছয়টি পরমাণুর ইলেকট্রন বিন্যাস করব। এই পাঁচটি অথবা ছয়টি পরমাণুর ইলেকট্রন বিন্যাস থেকে আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় অবশ্যই দুইটি থাকবে। আমরা এখন দেখি যে এই ইলেকট্রন বিন্যাস আমরা কিভাবে করতে পারি। যদি আমাদের বলা থাকে ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে যে হুন্ডির নীতি ফলো করো, তাহলে আমরা হুন্ডির নীতি ফলো করতে হবে। অর্থাৎ এসপিডিএফ এইগুলোর ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ঘর আঁকাতে হবে। এস এর ক্ষেত্রে একটা ঘর আঁকাতে হবে, পির ক্ষেত্রে দুইটা ঘর আঁকাতে হবে। এভাবে ঘর আঁকায় ইলেকট্রনগুলো প্রবেশ করাতে হবে। আমাদের যদি হুন্ডির নীতির কথা বলা না থাকে, শুধুমাত্র আফবাউ নীতি অর্থাৎ এসপিডিএফ এই সূত্র লিখে তার উপরে আমরা ইলেকট্রনগুলো বসাবো। অর্থাৎ one S two S two P এভাবে সূত্রগুলো লিখে সুন্দর করে তার উপরে ইলেকট্রনগুলো আমরা প্রবেশ করাবো। এখন আমরা এই ইলেকট্রন বিন্যাসের কয়েকটি কি দেখব, উদাহরণ দেখব, যাতে আমাদের এই ইলেকট্রন বিন্যাস সম্পর্কে আমাদের ধারণাগুলো কি হয়, পরিষ্কার হয়। আমরা শুরুতে আমাদের ছোট থেকে শুরু করি, যেমন অক্সিজেন পরমাণু দিয়ে শুরু করি। অক্সিজেন পরমাণুর ইলেকট্রন কয়টি? আটটি। কেন আটটি? আমরা Chemistry ক্লাসের শুরুতে বলেছিলাম যে আপনাদের একটা হোমওয়ার্ক দেওয়া ছিল, কিছু মৌলিক পদার্থের চার্ট মুখস্থ করতে হবে, যেখানে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর, প্রতীক সংকেত যোজনী ইত্যাদি ছিল। সেইখানে এই অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত আছে? পারমাণবিক সংখ্যা আছে এইট। এই কারণে অক্সিজেনের ইলেকট্রনও কয়টি? আটটি। অর্থাৎ কোনো একটা পরমাণুর প্রোটন সংখ্যাটাই হচ্ছে তার ইলেকট্রন সংখ্যা। প্রোটন is equal to কি? ইলেকট্রন। এটা কার জন্য? পরমাণুর জন্য। পরমাণুর জন্য proton is equal to electron. R electron যখন লিখবেন এর উপরে কি হবে? একটা নেগেটিভ চিহ্ন হবে, ঠিক আছে? তাহলে এটা ইলেকট্রন বোঝাবে। তাহলে পরমাণুর জন্য প্রোটন is equal to কি? ইলেকট্রন। তাহলে অক্সিজেন পরমাণুর কয়টি ইলেকট্রন আছে? আটটি ইলেকট্রন আছে। এই আটটি ইলেকট্রন যখন আমরা এখানে ইলেকট্রন বিন্যাস করব তখন আমরা কোন সূত্র ফলো করব? আফবাউ নীতি। এই আফবাউ নীতি one S two S two P. এখন ওয়ান এস এ কয়টা ইলেকট্রন থাকবে? দুইটি ইলেকট্রন থাকবে। টু এস এ কয়টি? এস এর পর সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকতে পারে। এখন ওয়ান এস এ দুইটি গেল, তারপরে গেল হচ্ছে টু এস এর উপর দুইটি। এখন টু এর উপরে কয়টি ইলেকট্রন প্রবেশ করবে বলেন তো? যেহেতু এখানে আটটি ইলেকট্রন আছে, তাহলে দুই দুই যোগ করলে কত হয়? চার হয়। তাহলে পি এর উপরে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন হবে? চারটি ইলেকট্রন হবে এই ক্ষেত্রে। তাহলে আমাদের টোটাল আটটি ইলেকট্রন, আমাদের অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস কমপ্লিট। এখন যদি আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, সোডিয়াম পরমাণুর ইলেকট্রন কয়টি? এগারোটি। কেন? সোডিয়াম ধাতুর পারমাণবিক সংখ্যা কত? এগারো। এই কারণে তার ইলেকট্রন সংখ্যাও কত? এগারো। এই এগারোটি ইলেকট্রন যখন আমরা বিন্যাস করব, one S two S two P three S. আশা করি এতটুকু সূত্র লিখলেই হয়ে যাবে। ওয়ান এস এর পর সর্বপ্রথম আমরা ওয়ান এস এ ইলেকট্রন প্রবেশ করাবো, তারপরে টু এস এর পর ইলেকট্রন প্রবেশ করাবো, দুই দুই চার, পির উপরে ছয়টি সর্বোচ্চ এগুলো ইলেকট্রন দেবো, এবার যোগ করব, দুই দুই চার আর ছয় দশ, শেষে বাকি আছে কয়টি? একটি, তাহলে থ্রি এস এর উপর একটি ইলেকট্রন দিব। তাহলে আমাদের সোডিয়াম পরমাণু ইলেকট্রন বিন্যাস কমপ্লিট। দেন আমরা যদি এখন ক্লোরিন পরমাণুর ইলেকট্রন বিন্যাস করতে চাই, সিএল, ক্লোরিন পরমাণুর ইলেকট্রন বিন্যাস, তাহলে ক্লোরিন পরমাণুর ইলেকট্রন কতটি? সতেরোটি। কেননা ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? সতেরো, এই কারণে তার ইলেকট্রনও সতেরো। এখন এখানে আমরা শুধু সূত্র অ্যাপ্লাই করি, one S, two S, two P, three S, three P. One S এর পর দুইটি, টু এস এর পর দুইটি, টু পি এর পর ছয়টি। মোট আমাদের এখানে ইলেকট্রন সংখ্যা যদি যোগ করি তাহলে কত হয়? দশটি। থ্রি এস এর পর দুইটি, ফোর পির পর কয়টি ইলেকট্রন হবে বলেন? দশটি হয়ে গেল, দশ আর দুই বারো, বাকি থাকতেছে পাঁচটি, তাহলে টু থ্রি পির পর পাঁচটি ইলেকট্রন হবে। এই হচ্ছে আমাদের টোটাল সতেরোটি ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস। আমরা এই সূত্রটা কিভাবে ফলো করেছি? শাহিন সুমন, অর্থাৎ শাহিন সুমন পিএস পিএস। আমরা আব্বাও নীতি অনুসারে একটি সূত্র জানি, ওই সূত্রটি অনেক বড়, এত বড় সূত্র আমাদের তো প্রত্যেকটা ইলেকট্রন বিন্যাস করার জন্য লেখার প্রয়োজন নেই। কেন লেখার প্রয়োজন নেই? আমাদের যতগুলো সংখ্যা ইলেকট্রন থাকবে ততগুলো সংখ্যক ইলেকট্রন এই অরবিটালগুলোই প্রবেশ করানোর জন্য আমাদের সূত্রের যতটুকু অংশ প্রয়োজন ঠিক ততটুকু অংশ আমরা কি করব, ওই সূত্র থেকে রেখে দিব, বাকি অংশ লিখব না, ঠিক আছে? এখন আমরা যদি এর থেকে বড় কথা চিন্তা করি, যেমন ক্যালসিয়াম, ক্যালসিয়ামের কত ইলেকট্রন? বিশটি, অর্থাৎ ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা বিশ, যেহেতু পারমাণবিক সংখ্যা বিশ অতএব প্রোটন সংখ্যাও বিশ, এ কারণে ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি one S, two S, two P, three S, three P six, তাহলে আমাদের এখানে যদি যোগ করি দশটি আর আটটি আঠারোটি, তাহলে আমার আছে এখানে কি বিশ। তাহলে এটা শাহিন সুমন পিএস পিএস, তাহলে থ্রি পির পরে কি আছে? একটা এস আছে, এস আছে, তাহলে এস এর ক্ষেত্রে এখানে থ্রি গেল, অবশ্যই এটা ফোর হবে, তিনের পর চার, তাহলে ফোর এস এ ইলেকট্রন কয়টি হবে? দুইটি হবে। এখন যদি আমরা যোগ করি দেখেন এখানে দশটি, এখানে হচ্ছে আটটি, আঠারোটি আর দুইটি, কত হলো? বিশ। অতএব ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস কমপ্লিট। যদি আমরা চব্বিশ পরমাণু, যেমন টোয়েন্টি ফোর, এটা কার? ক্রোমিয়াম, ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি করি, ক্রোমিয়াম পরমাণুর ইলেকট্রন হচ্ছে কয়টি? চব্বিশ। যদি এখানে লেখা না থাকে তাহলে অবশ্যই আপনার মুখস্থ বিদ্যা অনুসারে অ্যাপ্লাই করতে হবে। যেমন ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা চব্বিশ, যদি কপার থাকে সিইউ, কপারের পারমাণবিক সংখ্যা হচ্ছে উনতিরিশ। সাধারণত আপনাদের যদি ইলেকট্রন বিন্যাস থাকে তাহলে হয় ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস থাকবে, না হলে কপারের ইলেকট্রন বিন্যাস থাকবে। কেন?
এই দুইটা ইলেকট্রন বিন্যাস হলো একটি ব্যতিক্রম এবং সবাই ভুল করার সম্ভাবনা থাকে, এই কারণে হয় ক্রোমিয়ামেরটা থাকবে না হলে কপারেরটা থাকবে, যার কারণে আপনারা অবশ্যই চব্বিশ এবং উনত্রিশ এই দুটি ইলেকট্রন বিন্যাস অবশ্যই অবশ্যই সঠিকভাবে করা শিখবেন, ঠিক আছে? আপনাদের পরীক্ষায় যদি থাকে তাহলে হয় কপারের না হলে ক্রোমিয়াম, এই দুইটা থাকার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। শুরুতে আমরা ক্রোমিয়ামেরটা করব। ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি করি one S, two S, two P, three S, three P, four S, three D, এতটুকু সূত্র লিখলাম। Shahin, Sumon, P S, P S, D P S, আমাদের ডিপিএস পুরোটা লেখার প্রয়োজন নেই। এখন ওয়ান এস এর পর দুইটি, টু এস এ দুইটি, টু পির পর হচ্ছে ছয়টি, দশটি, থ্রি এস এ দুইটি, থ্রি পিতে ছয়টি, ফোর এস এ হচ্ছে দুইটি, বিশটি হয়ে গেল। তাহলে থ্রি ডিতে কয়টি হবে? এখানে থ্রি ডির উপর কয়টি ইলেকট্রন থাকার কথা ছিল? চারটি, কিন্তু এখানে চারটি হবে না, পাঁচটি হবে। কেন হবে? পরমাণুর ক্ষেত্রে এই ডি অরবিটাল, শুধুমাত্র ডি অরবিটালের কথা মনে রাখবেন, ডি অরবিটাল হয় পূর্ণ হবে না হলে অর্ধপূর্ণ হবে। ডিতে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকতে পারে বলেন তো? এস এ দুইটি, পিতে ছয়টি, ডিতে সর্বোচ্চ দশটি ইলেকট্রন থাকতে পারে। তাহলে অর্ধপূর্ণ না হলে পূর্ণ, সম্পূর্ণ পূর্ণ হবে, অর্থাৎ হয় দশটা হবে না হলে পাঁচটা হবে অর্ধপূর্ণ, কিন্তু চার আবার নয় হবে না। অর্থাৎ পরমাণুর ক্ষেত্রে যখন ইলেকট্রন বিন্যাস করব ডি অরবিটালে চার হবে না এবং নয় হবে না। যদি চার থাকে তাকে পাঁচ করে দিতে হবে, যদি নয় থাকে তাকে দশ করে দিতে হবে। যেহেতু এখানে ডি অরবিটালে ফোর হওয়ার কথা ছিল কিন্তু এখানে ফাইভ হবে, কার কাছ থেকে আসবে? তার পার্শ্ববর্তী অরবিটাল থেকে আসবে। তাহলে ফোর এসে এখানে কয়টা ছিল? দুইটা ছিল, এখানে ফোর এসে দুইটা হবে না, ফোর এসে কয়টা হবে? ফোর এসে হবে হচ্ছে একটি। এখন তাহলে আমাদের কি হলো? ফোর এসে দুইটি ছিল, ফোর এস থেকে আমরা কি করলাম? একটি ইলেকট্রন থ্রি ডিতে নিয়ে গেলাম, ঠিক আছে? এই এটা শুধু ব্যতিক্রম, এই কারণে আপনারা এটা মনে রাখবেন। দেন আমাদের কপারের ইলেকট্রন বিন্যাসও যদি করি সেক্ষেত্রেও আমাদের এরকমের একটি প্রবলেম হতে পারে, যেমন one S, two S, two P দশটা হয়ে গেল, three S, three P, four S এবং থ্রি ডি। তাহলে এখানে ফোর এস এর পর যদি দুইটা হয় এবং থ্রি ডির উপর তাহলে কয়টা হতে হবে? থ্রি ডির উপর নয়টা হতে হবে, কিন্তু আমরা জানি পরমাণুর ক্ষেত্রে নয়টা অথবা চারটা হয় না। এখানে কি করতে হবে? নয়টার পরিবর্তে আমাদের এখানে নয়টা হওয়ার কথা ছিল কিন্তু নয়টা হবে না, নয়টার পরিবর্তে এখানে কয়টা দিতে হবে? দশটা ইলেকট্রন দিতে হবে। এবং এই যে যে ফোর এস এর পর দুইটা ইলেকট্রন আছে, এই ফোর এস থেকে একটা ইলেকট্রন কমায় ফেলতে হবে। এই ফোর এস এ যে দুইটি ইলেকট্রন আছে এই দুইটি ইলেকট্রন আমাদের হবে না, ফোর এস এ কয়টি ইলেকট্রন হবে? ফোর এস এ একটি ইলেকট্রন হবে। তাহলে আমাদের এখানে one S, two S, two P, three S, three P, four S, one, three D, ten, এটি হচ্ছে আমাদের কপারের ইলেকট্রন বিন্যাস। এখন এই যে আমরা ইলেকট্রন বিন্যাসগুলো করলাম, এই ইলেকট্রন বিন্যাসগুলো থেকে কয়েকটি ইলেকট্রন বিন্যাস আপনাদের করতে হবে যেগুলো আপনাদের পরীক্ষায় আসবে। এর থেকে সর্ব প্রথমে আপনাদের কপার এবং ক্রোমিয়াম এই দুইটি পরমাণুর ইলেকট্রন বিন্যাস ভালোভাবে করবেন, কেননা আপনাদের এই কপার এবং ক্রোমিয়াম এই দুইটি পরমাণুর ইলেকট্রন বিন্যাস দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, কেননা এই দুইটি পরমাণুর ইলেকট্রন বিন্যাস একটু ব্যতিক্রম। এক্ষেত্রে আমি আপনাদের সামনে কিছু পরমাণুর ইলেকট্রন বিন্যাস করেছি যেগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। ইলেকট্রন বিন্যাসগুলো হচ্ছে যেমন chlorine, potassium, calcium, chromium, copper, iron এবং সিলিকন। এই যে যে পরমাণুগুলো আছে এই পরমাণুগুলোর ইলেকট্রন বিন্যাস মোস্ট ইম্পর্টেন্ট। এর মধ্য থেকে সর্ব এর মধ্য থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ক্রোমিয়ামেরটা, তারপরে হচ্ছে কপারেরটা, এরপর হচ্ছে আয়রনেরটা এবং ক্লোরিনেরটা। এই চারটি হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে অন্যগুলো। আপনাদের এখানে কয়টি পরমাণু আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটি পরমাণুর ইলেকট্রন বিন্যাস করেছি। আশা করি এর মধ্য থেকে আপনাদের দুইটি থাকবে। এখন দেখেন এখানে আমরা ক্রোমিয়াম এবং কপারের ইলেকট্রন বিন্যাস করেছি, সেখানে আমরা কি করেছি থ্রি ডিতে ফাইভ, অর্থাৎ ফোর হওয়ার কথা ছিল ফাইভ, এবং থ্রি ডিতে এখানে নয় হওয়ার কথা ছিল দশ দিয়েছি, কেননা পরমাণুর ক্ষেত্রে ডি অরবিটাল হয় পূর্ণ হবে, না হলে অর্ধপূর্ণ হবে, অর্থাৎ চার এবং নয় হবে না। চারের পরিবর্তে যদি এখানে তিন হতো তিন থাকতে পারতো, যদি এখানে নয়ের পরিবর্তে আট হতো তাহলে আটও দিতাম, কোনো সমস্যা আছে না। শুধুমাত্র চার আর নয় হবে না, এতটুকু মনে রাখবেন। ডি অরবিটাল শুধুমাত্র চার আর নয় হবে না, চার থাকলে তাকে পাঁচ করে দেব আর নয় থাকলে তাকে দশ করে দেব। তার পার্শ্ববর্তী কি থেকে অরবিটাল থেকে ইলেকট্রন নিয়ে নিব, ঠিক আছে। এই ক্ষেত্রে যে শর্তটা মনে রাখবেন সে শর্তটি হচ্ছে এটা, যে এটা হচ্ছে সূত্র, আর সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা এখানে দেওয়া আছে, এবং এই যে যে নোটটা এটা মনে রাখবেন। এই ছিল হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাস। আজকের ক্লাসে এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা এই অধ্যায়ের বাকি অংশ নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ ও সুন্দর রাখুক এই বলে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।